সম্মানিত viewers, YouTube channel SR TV সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক বিয়ার খবর। পিতা এখলাসুর রহমান, পাত্র মাহবুব হোসেন, মাতা মরহুম রুকিয়া বেগম, গ্রাম সুরিকান্দি বাদে জঙ্গল। পাত্রী সাদিকা জান্নাত সুমাইয়া, পিতা উনুমিয়া, মাতা আফিয়া বেগম, গ্রাম মুর্শিদাবাদ কুড়া, ডাক হাকালুকি। দুজন দুই প্রান্তের দুই বাসিন্দা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। বেশ আনন্দমুখর পরিবেশে অসংখ্য যাত্রী, অসংখ্য আত্মীয় স্বজন সবাই মিলে বেশ আনন্দ উৎসাহর মধ্য দিয়ে বিবাহ সম্পূর্ণ হয়েছে নিজ বাড়িতে। বেশ সুন্দর দৃষ্টিনন্দন গেট। এভাবেই গ্রামাঞ্চলের বিয়া অনুষ্ঠিত হয়। ইউটিউব চ্যানেল SRTV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআরটিভির সঙ্গে থাকবা।